ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির যেলেন্সকির সাথে বৈঠক করেছেন সাবেক প্রেসিডেন্ট donald trump. শুক্রবার trump টাওয়ারে অনুষ্ঠিত বৈঠকে trump বলেন, এখনই রাশিয়ার যুদ্ধ বন্ধ করতে হবে। এ সময় আবারও প্রেসিডেন্ট নির্বাচিত হলে ইউক্রেনকে সর্বাত্মক সহায়তার আশ্বাস দেন trump. বৈঠকের পর প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছেন, তাদের বৈঠকটি ইতিবাচক হয়েছে।
নিউ ইয়র্কের ম্যানহাটনে অবস্থিত trump টাওয়ারে সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের সাথে শুক্রবার সকালে সাক্ষাৎ করেন ইউক্রেইনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। দীর্ঘ পাঁচ বছর পর এই বৈঠকে বসলেন দুই নেতা। বৈঠকে রাশিয়ার আগ্রাসন ও যুদ্ধবন্ধে তাদের মাঝে বিস্তৃত আলোচনা হয়েছে বলে জানান জেলেন্সকি। এছাড়া যুদ্ধ পরিচালনায় ইউক্রেইনের নানা পদক্ষেপ ও পরিকল্পনার বিষয়েও দুই নেতার মধ্যে আলোচনা হয়। নভেম্বরের নির্বাচনের পর রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে নির্বাচিত প্রেসিডেন্ট ইতিবাচক পদক্ষেপ নেবেন এমনটাই আশা করছেন জেলেন্সকি। এর পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্ট বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সাথেও সাক্ষাৎ করেছেন তিনি। বৈঠকে জেলেন্সকিকেও সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন donald trump. putin এর সাথে তার সুসম্পর্কের কথা উল্লেখ করে trump বলেন, নির্বাচিত হলে উভয় পক্ষের সাথে সমঝোতার মাধ্যমে এই সংঘাতের দ্রুত সমাধান করবেন তিনি। এদিকে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে হাউস স্পিকার মাইক জনসন বলেন, বিশ্ব রাজনীতি ও মধ্যপ্রাচ্য সংকট সমাধানে ব্যর্থ বাইডেন হ্যারিস প্রশাসন। তাই তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়ানো পৃথিবীকে বাঁচাতে আগামী মেয়াদে ট্রাম্পের ওপরই ভরসা করছেন তিনি। এদিকে ডেমোক্রেট ও রিপাবলিকান দুপক্ষের সাথেই সম্পর্ক উন্নয়নের এই বৈঠককে জেলেন্সকির গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে উল্লেখ করেন রাজনৈতিক বিশ্লেষক সুজান স্টুয়ার্ট। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ট্রাম্পের হস্তক্ষেপের বিষয়ে খুব একটা আশাবাদী না তিনি। জানান, এর আগেও অনেক বড় রাজনীতিবিদ putin এর সাথে সমঝোতার প্রস্তাব দিলেও এড়িয়ে যায় moscow. তবে trump বলেন, এই বৈঠকে তাদের মধ্যে বেশ ইতিবাচক আলোচনা হয়েছে। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।